সুমিত, এখান থেকে তিন ইঞ্চির অস্কারগুলো কি শিফট হয়ে গেছে?
না দাদা, কালকে বেরাবে, তারপর শিফট হবে।
ও আচ্ছা, আর এদিকে এই ক্লাউন লোচের পার্সেল দিল্লির কাস্টমারকে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা চলে গেছে।
চলে গেছে।
আর
এই অ্যালবি অ্যালবিনো কোনটা বুক ছিল, ওপরেরটা না নিচেরটা? অ্যালবিনো নিচেরটা বুক আছে না, ওপরেরটা বুক নেই।
নিচেরটা বুক আছে, নিচেরটা বুক আছে, ওপরেরটা বুক।
ওকে, তো বন্ধুরা অনেক জায়গায় পার্সেল যাচ্ছে, কোথায় কোথায় পার্সেল যাচ্ছে আমি বলে দিই। আপনারা অনেকেই আছেন আমাদের সাথে, বেশ কিছু মাস ধরে আছেন, কেউ কেউ তো প্রায় বছরখানেক হয়ে গেল আমাদের সাথে আছেন। শিলচর, কোরাপুট, সিকান্দ্রাবাদ, নিউ দিল্লি, দীঘা, পুরী, আহমেদাবাদ, ভুবনেশ্বর, কোথায় যাচ্ছে না পার্সেল, সারা ভারতবর্ষে যাচ্ছে। আর আমরা সেই পার্সেলগুলো আপনাদের ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে দেখাই। আপনারাও চান কিন্তু আমাদের থেকে পার্সেল আনাতে বা মাছ আনাতে, কিন্তু ওই অনলাইন থেকে মাছ আনাবো, যা দেখছি সেটা আসবে তো, সাইজটা ছোটো হয়ে যাবে না তো, বা আনার পর যদি মাছ কিছুভাবে ডিস্টার্ব হয়ে যায় অশোক অ্যাকোয়ার তরফ থেকে সাপোর্ট দেবে তো? আরও অনেক প্রশ্ন থাকে যেটা আমরা মনে করি না বাবা থাক, আমি ফিজিক্যালি গিয়ে কিনবো, তা অনলাইনে আনাবো না। কিন্তু বন্ধুরা আমরা জানি যেমন অনেক মাছ যা আমাদের কাছে আছে, ভ্যারাইটিস অফ ইম্পোর্টেড ফিশ, যেটা কিন্তু আপনারা হয়তো আপনাদের ওখানে বা লোকাল শপে আপনারা পান না, তাই হয়তো এত মানুষ আজকে অশোক অ্যাকোয়ার কাছ থেকে মাছ আনাচ্ছে। নির্দ্বিধায় এই ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওটা দেখার পর আপনারা যারা একটু ডাউট আছে মনে, সেটা চলে যাবে। কারণ এই ভিডিওতে আমরা দেখাবো all over India, West Bengal কোথায় কোথায় আমাদের পার্সেল যাচ্ছে এবং সেটা আমরা কিভাবে সেফলি পাঠাচ্ছি। তাই চলুন ভিডিও স্টার্ট করি।
তাহলে প্রথম পার্সেল যেটা যাচ্ছে সেটা গুয়াহাটিতে যাচ্ছে। গুয়াহাটিতে যাচ্ছে গোল্ডফিশের বেশ কিছু ভ্যারাইটি, গোল্ডফিশ অ্যাভেলেবেল আছে, কমিউনিকেট করুন। আর দেখুন চিপ রিডিং করা হচ্ছে। ভদোদরাতে যাচ্ছে, এটা ভদোদরাতে যাচ্ছে। এখানে দেখুন ট্যাগ রিডিং করে সার্টিফিকেট দিয়ে আমরা মাছ পাঠাচ্ছি। তো আপনারা এই ধরনের এশিয়ান অ্যারোয়ানাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দেখুন লখনৌতে যাচ্ছে কি সোভেল নোজ ক্যাট, এখানে লেমন অস্কার আছে, লখনৌতে যাচ্ছে। আর এখানে যাচ্ছে আহমেদাবাদে, এটা হচ্ছে marble oscar, red marble oscar, Ahmedabad. আমরা জায়গার নামগুলো এই জন্যই দেখাচ্ছি আপনাদের এই ভিডিওর সাথে সাথে যে কোথায় কি মাছ যাচ্ছে সেটা আপনারা যাতে বুঝতে পারেন যে অল ওভার ইন্ডিয়াতে যাচ্ছে। কারণ অনেকেই আছে এই ভিডিওটা দেখছেন যারা হয়তো কলকাতাতে থাকেন, পশ্চিমবঙ্গে থাকেন বা কলকাতার খুব কাছাকাছি এরিয়ায় থাকেন। তো আপনারা এটাই দেখুন যে আমরা সব জায়গায় যখন পাঠাচ্ছি ডেফিনেটলি আপনার কাছেও পাঠাতে পারবো, শুধু আমাদের নাম্বার কমিউনিকেট করবেন। Red arowana, fusion red arowana, যেটা আহমেদাবাদের কাস্টমার, এটা একটু এক্সপেন্সিভ অ্যারোয়ানা। দেখুন রেড অ্যারোয়ানা, এটা আমরা এর ট্যাগ রিডিং করে সার্টিফিকেট এইভাবে আমরা প্রত্যেকটা এশিয়ান অ্যারোয়ানা যেগুলো একটু দামি এক্সপেন্সিভ সেগুলো ট্যাগ রিডিং করে হয় আপনাদের সামনে আমরা দেখিয়ে দিই যারা আমাদের ওয়ার্কশপে আসেন, অথবা আমরা এইভাবে ভিডিও পাঠিয়ে দিই। টালিগঞ্জে অ্যারোয়ানা যাচ্ছে, অ্যারোয়ানার খুব বেশি ডিমান্ড, কারণ ড্রাগন ফিশ আমরা জানি লাকি ফিশ। এ দেখুন highback golden arowana, highback golden, red tail golden, অ্যারোয়ানার মোটামুটি সাত আট রকমের ভ্যারাইটি আপনারা পাবেন। প্যারট সাঁতরাগাছি হাওড়াতে, সাঁতরাগাছি হাওড়ার কাছাকাছি একটা জায়গা যেখানে প্যারট যাচ্ছে।
তো প্যারট, অস্কার, শিবরম, এখানে রেডটেল ক্যাট, সোভেল নোস ক্যাট, এটা দুর্গ ছত্তিশগড়ে যাচ্ছে, এটা আসাম শিলচরে যাচ্ছে। তো ভ্যারাইটিস অফ ফিশ যাচ্ছে, এটা নয় যে শুধু অ্যারোয়ানা যাচ্ছে বা শুধু অস্কার যাচ্ছে বা শুধু প্যারট যাচ্ছে বা শুধু দামি মাছ যাচ্ছে। দামি, কম দামি, উইথ সার্টিফিকেট, উইদাউট সার্টিফিকেট, যেটা যেমন অ্যারোয়ানা থেকে শুরু করে আলাদা ভ্যারাইটি সব রকমই যাচ্ছে। এবং সেটাই আজকের আমাদের ভিডিওতে আপনাদের দেখানো বা এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা যে মূল গল্প। এটা রেড অ্যারোয়ানা, রেড অ্যারোয়ানা, এটা অ্যালবাইনো সিলভার, যেটা পুনেতে যাচ্ছে, পুনে জাংশন ওখানকার স্টেশনে।
আপনারা হয়তো যে ভিডিওটা এখন দেখছেন এটা কিন্তু আগে চলবে, এটা আমি মাঝপথে এসেছি কিছু কথা বলতে। ধরুন আপনারা এই ধরনের একটা অ্যারোয়ানা নিচ্ছেন, এটা কি অ্যারোয়ানা? এটা হচ্ছে গোল্ডেন হেলমেট অ্যারোয়ানা। এবার আমরা কি হয়, দামি অ্যারোয়ানা নিলে আমাদের যেটা বলি যে এর মধ্যে মাইক্রোচিপ আছে, যের মধ্যে চিপ লাগানো আছে, চিপিং করা আছে, এটা আপনাদের সার্টিফিকেট দেওয়া হবে। তো অনেক সময় আমরা যেখান থেকে মাছ কিনি তারা হয়তো আমাদের বলে যে এটা এর সার্টিফিকেট, কিন্তু সত্যি কি এইটা এই মাছটার সার্টিফিকেট কিনা সবাই কিন্তু সেটা মাইক্রোচিপ যে চিপ রিডিং মেশিন দিয়ে সেই ভিডিওটা করে আমাদের প্রোভাইড করে না বা আমাদের সামনে অনেক সময় দেখিয়ে দেয় না। তো বন্ধুরা, ashok Aqua থেকে নেওয়ার ফ্যাসিলিটি এটা, আপনারা যে এক্সপেন্সিভ মাছ যেগুলো নেবেন সেগুলো আপনাদের সামনে হয় চিপ রিডিং করে আমরা দেখিয়ে দেবো, আর আপনারা যদি দূর থেকে আনাচ্ছেন তাহলে এই মাছের চিপ রিডিং করে তার ভিডিও আমরা দিয়ে দেবো। আবার আপনারা অনেক সময় এটাও বলেন যে আপনারা যে মাছটা ভিডিওতে দেখাচ্ছেন সেই মাছটা, যেমন আমি বলবো এখানে দেখা দেখুন, দেখুন নতুন কিংকং প্যারটের স্টক এসেছে। এটা কম দামে যে কিংকং প্যারটগুলো আমরা আপনাদের প্রোভাইড করছি, যেটা একদম বেস্ট প্রাইসে, সেগুলো এসেছে। তো অনেকেই এটা বলেন যে এই যে মাছটা এসেছে এটা কি সত্যি আপনাদের কাছে আছে নাকি অ্যাটাচ ভিডিও করে দিচ্ছেন। তো আমরা অনেক সময় বন্ধুদের বলি যে ভিডিও কলিং করে আপনারা দেখে নিন। যারা দূর থেকে মাছ নিচ্ছেন, প্রথমবার হয়তো অনলাইন থেকে শপিং করছেন, তাদের মনের মধ্যে এই ডাউটটা আসা খুব স্বাভাবিক। উনি দুশো টাকার মাছ নিন, কুড়ি হাজার টাকার মাছ নিন, পাঁচ হাজার টাকার মাছ নিন, অ্যামাউন্ট যাই হোক, এটা আমি থাকলে আমার মনে আসতো। তো ভিডিও কলিংয়ের সুবিধা আছে। আচ্ছা, অনেকে এই প্রশ্নটা করে যে আমাদের কি মাছ আমরা আনাচ্ছি, এবার ধরুন জার্নিতে কিছু হয়ে গেল, আমরা বক্সটা খুললাম, দেখলাম মাছটা মরা বেরিয়েছে, মারা গেছে, এক্সপায়ার করে গেছে কোনোভাবে, তো আমাদের পয়সা তো গেল। তো এই ক্ষেত্রে বলে দিই, আপনি যদি সঠিক টাইমে পার্সেল পেয়ে গেছেন এবং পার্সেল খোলার পর দেখেছেন মাছটা মারা গেছে, ড্যামেজ হয়েছে, তাহলে সম্পূর্ণ মাছের হান্ড্রেড পার্সেন্ট আপনাকে রিফান্ড করে দেওয়া হবে। মাছের যা ভ্যালু হবে সেটা পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, যে কোনো অ্যামাউন্টের, আপনি যদি টাইমলি মাছ পার্সেল পাওয়ার পরও মাছ ড্যামেজ হয়, এটা আমাদের গ্যারেন্টি। আর এটা আমি কিন্তু কোনো ফোনে আপনি ফোন করলে বলছি বা হোয়াটসঅ্যাপে টাইপ করছি তা নয়, আমি এখানে এসে ইউটিউবে এসে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বলছি, এর কারণ আমরা সেটা প্রোভাইড করে থাকি তবেই সেটা বলতে পারছি। সো বন্ধুরা, ভিডিওটা আগে দেখুন, আর মনের মধ্যে আরও এই ধরনের যদি প্রশ্ন থাকে আমি দুটো নাম্বার দিচ্ছি। সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি আমাদের এক্সিকিউটিভ টিম আপনাদের সাথে কথা বলে, আপনাদের সাথে থাকে। অনেকে হোয়াটসঅ্যাপ করেন, রিপ্লাই হয়তো পেতে লেট হয়। যারা সিরিয়াস বায়ার তারা হোয়াটসঅ্যাপ করে ওয়েট করবেন, যদি রিপ্লাই না পেয়েছেন তো কাইন্ডলি এক দুবার কল করে নেবেন, তাহলে আপনাদের তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া হবে। আরও ভিডিও আছে কিছুটা, চলুন দেখে নিন।
প্যারট যাচ্ছে, লাল প্যারট, হলুদ প্যারট, এনজিপিতে অ্যারোয়ানা যাচ্ছে। দেখুন এখানে শিবরামও সম্ভবত যাচ্ছে, পিকক বাস। তো আলাদা আলাদা ভ্যারাইটির মাছ যাচ্ছে। এটা কোথায় যাচ্ছে? গুয়াহাটি জাংশন। তো নর্থ বেঙ্গল সাইডে ওখানে কিন্তু প্রচুর মাছের রিকোয়ারমেন্ট আছে। ডিসকাস, এটা হচ্ছে রেড মেলন। দেখুন অ্যাকুরিয়াম থেকে বার করার পরও রাঁচি যাচ্ছে। মাছের কোয়ালিটি, কালার সব। আচ্ছা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানেই আপনারা দেখছেন আমাদের ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নানান ধরনের হেল্পফুল ভিডিও আর এই ধরনের ভিডিও দুটোই নিয়ে আসি। এটা সিকলেটের ভ্যারাইটি যাচ্ছে বেলঘরিয়াতে, সিকলেট, লেক মালাভি সিকলেট। আচ্ছা, এখানে আছে ফ্রন্টুসা, ফ্রন্টুসার স্টক এখন নেই, নিউ দিল্লিতে যাচ্ছে, স্টক শেষ হয়ে গেছে ফ্রন্টোসার। ওকে, আবার নতুন স্টক আসবে। এটা হচ্ছে রেড লোচ, এর একদম অল্প কিছু স্টক হবে, এটা যশবন্তপুর যাচ্ছে।
অনেকে আছেন যারা ভাবছেন যে অশোক অ্যাকোয়াতে মনে হয় শুধু এক্সপেন্সিভ, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, শুধু এক্সপেন্সিভ মাছই পাওয়া যায়, মানে গোল্ডেন হেলমেট, অ্যারোয়ানা যেগুলো এক্সপেন্সিভ হয়, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দামের মাছ, চল্লিশ হাজার তিরিশ হাজারের মাছ। না, এমন ব্যাপার নেই। এখানে তিনশো চারশো টাকা দিয়ে শুরু করে আপনি অস্কারও পেয়ে যাবেন, বেশ কিছু অ্যাঞ্জেলের ভ্যারাইটি আছে সেটাও পেয়ে যাবেন, গোলফিশ আছে, প্যারট আছে। তো আপনার এমন ব্যাপার নেই যে আপনাকে পাঁচ হাজার দশ হাজারেরই অর্ডার দিতে হবে তবেই আমরা অর্ডার নেবো। অনেক এমন কাস্টমার আসে যারা আমাদের এখানেও আসে বা অনলাইন থেকে অর্ডার করে, যাদের হয়তো অর্ডার অ্যামাউন্ট বারোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, তো তারা প্রথমবার নিয়ে হয়তো দেখছে, তো আপনিও ট্রাই করতে পারেন। এমনি ব্যাপার নেই যে আপনাকে বিশাল বড় একটা অর্ডার দিতে হবে। আপনার যেটা ভালো লাগে, আপনার যদি মনে হয় যে হ্যাঁ মানুষটা রেগুলার আসছে, রেগুলার দেখছি, ওনাদের ওয়ার্কশপ আছে, ওনাদের ভিডিও কল করে আমরা দেখেছি, স্যাটিসফাই হয়েছি, আর সত্যিই যে স্টকটা দেখাচ্ছে সেটা ওনাদেরই স্টক, তো সেই ট্রাস্টটা থাকলে আপনি মন খুলে অর্ডার করুন। আর যদি মনে হয় না, মনে ডাউট আছে, কিছু একটা হতে পারে, তাহলে কোনো ব্যাপার না, আপনার বারোশো পনেরোশো দু হাজার আপনার যে অ্যামাউন্টটা ভালো লাগছে সেটাই করুন। অর্ডার করার জন্য নিচের নাম্বার দিয়ে দিচ্ছি, এই দুটো নাম্বারে আপনারা কমিউনিকেট করবেন সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে, ঠিক আছে? আচ্ছা, যারা কলকাতার মধ্যে থাকেন তারা আমাদের ওয়ার্কশপেও আসতে পারেন। ওয়ার্কশপ কোথায় আছে? শিয়ালদা স্টেশন থেকে দশ মিনিট অটোতে, ধুবিয়াতলা বলে একটা জায়গা আছে, মুসলিম ক্যাম্প গ্রাউন্ড, ওখানে আপনারা এসে স্টপেজ, ওখানে এসে কল করলে হবে। আসার আগে আমাদের এক্সিকিউটিভের সাথে টাইমিংটা জেনে নেবেন যে কখন খোলা থাকে কখন বন্ধ থাকে। এবং যদি আপনারা ভায়া বাইপাস হয়ে আসেন তাহলেও কিন্তু আসতে পারেন, সোনার বাংলা বা জেডাব্লিউ ম্যারিয়ট যে জায়গাটা আছে ওখান থেকেও দশ পনেরো মিনিটের ডিস্টেন্স, তো বোথ ওয়ে থেকে আসতে পারেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাদের এক্সিকিউটিভ টিম আছে আপনাকে হেল্প করার জন্য। বাকি ভরসা রাখুন, আমরা আপনাদের কোনোভাবেই নিরাশ করিনি আর আগামী দিনেও করবো না। ভালো থাকবেন সবাই, আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।